Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমি গতকাল ইফতারের আগ মুহূর্ত থেকে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো আমরা ইফতারিতে যা যা খাবো সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তরমুজ কেটে নিয়েছিলাম, ছোলা নিয়েছি, রুটি বানিয়েছে আমার শাশুড়ি, তারপরে তরকারি রান্না করেছিলাম পেঁপে দিয়ে, বড়ি দিয়ে, ডিম রান্না। তারপরে গতকাল তার আগের দিনের তরকারি ছিল লাউ ভাজি, তারপরে কলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করা ছিল, সেটাও ছিল। তারপরে হচ্ছে আমি শাক ভেজেছিলাম গতকাল, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে আমি চিয়া সিড এসবগুলোর ভুসি ভিজিয়ে রেখেছি শরবত হিসেবে খাওয়ার জন্য। তো এখানে আমি চিয়া সিড আর এসবগুলোর ভুসি ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে এর মধ্যে লেবু দিয়েছি, সেটা ভালো করে নেড়ে নিচ্ছি, ইফতারিতে খাবো। তারপরে তো এই তো আমার প্লেটে আমি গুছিয়ে নিয়েছি আমি কী কী খাবো। তরমুজ নিয়েছি, ছোলা নিয়েছি, খেজুর, কলা, শসা, বরই, এগুলোই আমি ইফতারিতে খাবো। তো তারপরে আবার সন্ধ্যা ইফতারির একটু আগে ছাদে গেলাম, যে দেখেছি আমার ছেলে আর দাদি ছাদে গাছে ফুল ফুটেছিল, গোলাপ ফুল, সেটা ছিঁড়ে হাতে নিয়েছে। বললাম বাবা আমাকে দাও তো, না দিয়ে পালিয়ে গেল। আর এদিকে আমার হচ্ছে কমলা গাছ, কমলা গাছে ফুল ধরেছে অনেক, ফুল থেকে ফল শুরু হয়েছে, কমলা ধরেছে, দেখে খুব শান্তি লাগছে। এবারই প্রথম কমলা আসছে, এর আগে আসেনি, প্রায় 2.5 বছর হয়ে যাচ্ছে গাছটার বয়স। আমার শখের অনেক, আমার নিজের টাকায় কেনা এই গাছটা, আমার অন্য গাছের প্রতি অত টান নাই, কিন্তু এটার প্রতি আমার খুবই টান, যেহেতু আমি নিজের টাকা দিয়ে কিনেছি। তো এটা মানে কি বলবো। তার এখানে আমার শাশুড়ি গাছে সব গাছে পানি দিচ্ছে। আর এখানে এই যে পেয়ারা গাছটা, পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারার হচ্ছে ফুল এসেছে, দেখে খুবই ভালো লাগলো আমার। অনেকগুলোই পেয়ারা ধরবে এবার। আর একটা গাছে হচ্ছে ছোট একটা পেয়ারা ধরে আছে, এর আগেও কয়েকবার আমরা পেয়ারা খেয়েছি, পেয়ারাগুলো খুবই মজা। আর এই পিছনে হচ্ছে সামনে দেখাচ্ছে আমাদের আম গাছ, এখানে আম গাছে অনেক ফুল আসছে, ছোট ছোট আমও ধরেছে। তারপরে এখানে যে ছাদে হচ্ছে করমচা গাছ লাগিয়েছে আমার হাজব্যান্ড, একটা করমচা পেকেও গেছে। তো কেবল নতুন গাছ, ফুল ধরেছে অল্প অল্প করে। তো এই যে করমচাটা একটা আছে গাছে অলরেডি, আর এই করমচাটা পেকে গেছে। আর এই যে ফুল আপনারা দেখতে পাচ্ছেন, সাদা সাদা ফুল, সুন্দর। তো করমচাটা আমি ছিঁড়ে আমার ছেলেকে দেবো খাওয়ার জন্য। খুবই শক্ত, এক হাত দিয়ে টানে ছিঁড়তে পারছিলাম না। আর করমচা গাছে অনেক কাঁটা থাকে, সাবধানে ছিঁড়তে হয়। তারপরে আমি মাগরিবের পরে আসলাম একটা রুটি খেতে। তো এখানে আমি যা রান্না করেছি, পেঁপে দিয়ে বড়ি দিয়ে ডিম রান্না, সেটা দিয়ে আমি একটা রুটি খেয়ে নেব। তো এখানে পরোটার মতো একটা বানিয়েছিল, আমার ছেলেকে দিয়েছিল অর্ধেক, সে খায়নি। এখন আমি ওই অর্ধেকটা সহ আর একটা অর্ধেক রুটি খাবো। তারপরে সকালবেলা দুপুরের দিকে ছেলেকে গোসল করিয়ে টিভি ছেড়ে দিয়েছি। বললাম যে বাবা বিছানায় আসো, পালিয়ে যাচ্ছে। আর এখানে ওর জন্য ভাত নিয়েছি, ফ্রিজে মুরগির গোস্ত ছিল ওর জন্য, ওটা বের করে গরম করে এখন ভাত খাইয়ে দেব। আর এইদিকে হচ্ছে সজনে ডাঁটা নিলাম, রান্না করব সেহরিতে খাওয়ার জন্য। তো এই সেহরি সজনা ডাঁটাগুলো আমি এখন কেটে নেব। তো কাটা হয়ে গেছে, দেখেন কতগুলো ডাঁটা হয়েছে, কতটুকু আর খোসা হয়েছে কতটুকু। সজনা ডাঁটাগুলো এখনও ভালোভাবে পোক্ত হয়নি, মানে খুবই জালি। তো আমি হচ্ছে কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, সজনা দিয়ে আলু দিয়ে রান্না করব আজকে। এটাই আমাদের তরকারি, যেহেতু তরকারি থেকে যাচ্ছে, মানুষ কম আর ভাত কেউ খায় না, তো একটাই তরকারি আজকে রান্না করব। তো এখানে মশলা দিয়ে সব কিছু কষিয়ে নিয়েছি, আর সজনা আলু দিচ্ছি আমি ভালোভাবে। এটাকে এখন কষিয়ে নিতে হবে। আমার খুব পছন্দের একটা তরকারি হচ্ছে সজনা। আমি মানে কোনো ভাত লাগবে না, কিছু লাগবে না, আমাকে জাস্ট এক বোল হচ্ছে সজনে রান্না দেবে, আমি খেয়ে ফেলবো, আমার খুবই পছন্দ। তো এইদিকে আমার সজনা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নেব। তো একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, পানির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি তরকারিটা। এটা এখন রান্না করে নেব, ঢেকে দেব, তাহলেই আমার আজকের মতো রান্না শেষ হয়ে যাবে। তারপরে এখানে পেয়ারা, শসা, গাজর, বড়ই ভিজে রেখেছি ইফতারিতে খাওয়ার জন্য, এগুলো কেটে নেব।
তারপরে এখানে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল খেতেই ভালো লাগে, একবারে হালকা ঝোলও না, একবারে ভারী ঝোলও না। তো ঝোলটা এখন বন্ধ করে দেব। তারপরে ফ্রিজ থেকে ছোলা বের করে ভিজিয়ে রেখেছিলাম, একদিন রান্না করে 3 দিন 4 দিন খাই। তো সেটা এখন আমি গরম করে নিব। এখনও ভালো করে বরফ গলেনি, তাই একটু পানি দিয়েছি। এখন হচ্ছে ভালো করে নেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো এই তো ছোলাটা আমার প্রায় হয়ে গেছে, একটু হালকা পানি আছে, শুকাই ফেলবো। যেহেতু মানুষ আমরা তিনজন, তাই এটুকুতেই ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর এখানে গতকালের পেঁপে দিয়ে ডিম দিয়ে বড়ি দিয়ে রান্না ছিল, তো এটাও গরম করে নিচ্ছি। আমার শাশুড়ি বলল এটা দিয়ে রুটি খাবে, তো পুরো পানিটা শুকিয়ে ফেলবো। পেঁপে দিয়ে বড়ি দিয়ে ডিম রান্না ভালোই লাগে খেতে। আর এখানে হচ্ছে খেজুর ধুয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। তারপরে গাজর, শসা, পেয়ারা, বরই এগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি ইফতারিতে খাওয়ার জন্য। আর এদিকে আমার শাশুড়ি রুটি বানিয়ে নিয়ে এসেছে, ইফতারিতে খাবে। আমি খুব একটা খাই না, খাইলেও সর্বোচ্চ একটা। তারপরে বারান্দায় গেলাম। এখানে আমাদের বাড়ির বারান্দা থেকে যে গাছগুলো দেখা যায়, আম গাছ, লেবু গাছ, গাছে অনেক লেবু ধরেছে, আর আম গাছে অনেক ফুল এসেছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক শুভকামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।